হ্যালো অল my students, আজ আমরা করব ক্লাস সিক্সের ম্যাথ chapter 15 ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয়। দেখো তোমাদের পেজ নম্বর গণিতের বের করবে 155 পেজ বের করবে। এই 155 পেজে দেখো রয়েছে 15 অধ্যায়ে রয়েছে ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয়। আজ আমরা করব কিভাবে কোনো বস্তু ক্ষেত্রফল ও পরিসীমা আমাদেরকে নির্ণয় করতে হয়। দেখো এই যে ছবিটা তোমরা দেখছো, এই ছবিটার পরিসীমা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এইখান থেকে এর দূরত্বটা কত রয়েছে? 30 সেমি। এইখান থেকে এর দূরত্বটা রয়েছে 20 সেমি, এইখান থেকে এইটুকু 18 সেমি, এইখান থেকে এইটুকু 18 সেমি, এইখান থেকে এইটুকু 20 সেমি। তাহলে আমরা এই সমস্ত সেমিগুলি যোগ করে দেব, তাহলে পরিসীমা হয়ে যাবে চিত্রটার। তাহলে প্রথমে কত ছিল? 30 সেমি। নম্বর নেই তবু আমরা 1 নম্বর দিই, 30 সেমি দাও, 30 সেমি যোগ 20 সেমি যোগ 20 সেমি, দুটো 20 সেমি রয়েছে আর দুটো 18 সেমি রয়েছে। তাহলে দুটো 20 সেমি, দুটো 18 সেমি আর একটা হলো 30 সেমি, সমান সমান কত সেমি হচ্ছে? দেখো 20 আর এই 20 40, 40 আর 30, 40 আর 30 70, 70 আর হচ্ছে 18 আর 18 36, 70 আর 36 কত? 106, 106 সেমি। তাহলে এত সেমি পরিসীমা আমরা পেলাম। বস্তুটির পরিসীমা।
এরপরে 2 নম্বর দিয়ে দেখো যে ছবিটা রয়েছে সেটি হলো একটি ত্রিভুজের ছবি রয়েছে। এই যে একটা ত্রিভুজ, এটা সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাদেরকে আমরা সমবাহু ত্রিভুজ বলে থাকি। তাহলে দেখো এইখান থেকে এই বাহুটার দূরত্ব কত সেমি? 12 সেমি। এইখান থেকে এই বাহুর দূরত্ব 12 সেমি, এইখান থেকে এই বাহুর দূরত্ব 12 সেমি। তাহলে তিনটে বাহুর দূরত্ব সমান 12 সেমি, 12 সেমি, 12 সেমি। এটি সমবাহু ত্রিভুজ। এর পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয় করতে যদি বলা হয় তাহলে এই যে দেখো বাহুগুলো না যোগ করে দেবে, একটা দুটো তিনটে, তিনটে, তাহলে 3 3 12 কত? 36। আমরা যোগ করেও করতে পারি। তাহলে ত্রিভুজটির 2 নম্বর দিয়ে ছবিটা অঙ্কন করছি না, তোমরা তো বুঝতেই পারছো কোনটা করছি, যে এই যে সমবাহু ত্রিভুজটা, তাহলে আমরা তিন দুটোভাবে করতে পারি। 12 সেমি যোগ 12 সেমি যোগ 12 সেমি, তাহলে সমান সমান 3 12 কত? 36 সেমি পরিসীমা। 36 সেমি কি পেলাম? পরিসীমা পেলাম। ঠিক আছে। এরপরে অন্য আরেকটা নিয়মে করা যায়। কেমন কীরকম, সে নিয়মটা কেমন? সে নিয়মটা হলো 12 সেমি মানে তিনটে বাহু তো সমান, তাহলে 12 সেমি গুণ 3 দাও, তিনটে বাহু, তিনটে বাহু, চারটে বাহু হলে 4 দিয়ে গুণ, তাহলে 12 গুণ 3, 3 12 কত? 36 সেমি, 36 সেমি। এটি হলো পরিসীমা, ওই ত্রিভুজ সমবাহু ত্রিভুজের পরিসীমা। এই যে সমবাহু ত্রিভুজটা 12 সেমি, 12 সেমি, 12 সেমি, এই তিনটে 12 সেমি যোগ করেও তুমি করতে পারবে, বা 3 বা 12-র সঙ্গে 3 গুণ করেও তাহলে করতে পারবে, 3 12 36 সেমি। এরপরের দেখো চিত্রটা, এই চিত্রটা দেখো, এই যে চিত্রটা, এটা রয়েছে 18 সেমি, এটা 20 সেমি, এটা 22 সেমি, এটা 22 সেমি। তাহলে এই টোটালি এ পরিসীমা কত হবে? এই যে আমরা দ্বিতীয় জ্যামিতিক আকারের পরিসীমা, এই যে আমার দ্বিতীয় জ্যামিতিক আকারের পরিসীমা, তাহলে এই সবগুলো কি করতে হবে? যোগ করে দিতে হবে। এই যে 18 সেমি, 20 সেমি, 22 সেমি, 22 সেমি যোগ করে দাও, পরিসীমা হয়ে যাবে। তাহলে 3 নম্বর আমাদের নম্বর দিয়ে লিখি, 3 নম্বরের যে চিত্রটা দেখালাম এইটা হলো 8, পরিসীমা হবে, পরিসীমা হবে প্রথমে কত রয়েছে? 18 সেমি যোগ 20 সেমি তারপরেরটা কত রয়েছে? তারপরেরটা রয়েছে 22 সেমি, তারপরেরটা রয়েছে 22 সেমি। ঠিক আছে, একদম সোজা। দেখেছো পরিসীমা কিভাবে নির্ণয় করবে? ওই বাহুগুলো সমস্ত যোগ করে দিতে হবে। তাহলে এই যে দেখো আমি পরিসীমা হবে 18, 20, 22, 22, তাহলে সব যোগ করলে কত হচ্ছে? তোমরা মুখে মুখে যোগ না করে একটু এইভাবে পাতিয়ে নিয়ে করবে। 18, 20 আর 22, 22। মুখে মুখে না করলে যদি ভুল হয়ে যায় তাহলে দেখো 2 আর 2 কত? 4, 4 আর 8, 8 আর 4 কত? 12 আর 2, হাতে আমাদের 1 থাকে, তাহলে 2 আর 2 কত? 4 আর 2 6 আর 1 7, হাতের 1 8, 82 সেমি। দেখেছো? হ্যাঁ, 82 সেমি। তাহলে পরিসীমা কত পেলাম? 82 সেমি পেলাম। এরপরের দেখো চিত্রটা, এই যে ছবিটা থেকে, এই যে ছবিটা দেখছো, হ্যাঁ, এইটার পরিসীমা তৃতীয় জ্যামিতিক আকারের পরিসীমা। ঠিক আছে, লেখা রয়েছে এই যে তৃতীয় জ্যামিতিক আকারের পরিসীমা। তাহলে এগুলো সব আমরা কি করব? যোগ করে দেব। তাহলে দেখো এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি রয়েছে? সমান রয়েছে, 6 সেমি করে রয়েছে, 6 semi, 6 semi, 6 semi, 6 semi, 6 semi, 6 semi. তাহলে এইগুলো এই সব যোগ করে দিতে হবে। সব যোগ করে দিলে আমাদের এই পরিসীমাটা বেরিয়ে যাবে। তৃতীয় জ্যামিতিক আকারের পরিসীমা লিখে করবে। পরীক্ষায় দেখা যাচ্ছে কি এই চিত্রটা দিয়ে দেবে, দিয়ে তোমাকে বলবে যে এই জ্যামিতিক আকারের পরিসীমা নির্ণয় করো। তাহলে তোমরা কি করবে? যোগ করেও করতে পারবে। আবার যদি দেখো বাহুর দৈর্ঘ্য যদি সমান থাকে তাহলে তোমরা কি করবে? দেখো বাহু কয়টা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা। তাহলে ছয়টা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তাহলে সমান তো, তাহলে 6 গুণ 6 করে দেবে, মানে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর সংখ্যা। হ্যাঁ, পরিসীমাটা নির্ণয় হবে কেমন করে? বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য কত? 6, আর বাহুর সংখ্যা কত? 1 2 3 4 5 6। তাহলে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর সংখ্যা, তাহলে 6 6 কত? 36 পেয়ে যাবে। বাহুর দৈর্ঘ্য হলো 6 আর বাহুর সংখ্যা হলো 6, তাহলে 6 গুণ 6, 6 6 36 একবারে করে দিতে পারবে। তৃতীয় জ্যামিতিক আকারের পরিসীমা এই, ঠিক আছে। তাহলে আমরা কি করব? দুটো নিয়মে করা যাচ্ছে। হ্যাঁ, দুটো নিয়মে করা যাচ্ছে। আমরা নম্বরটা দিয়ে নিই, 4 নম্বর দিই, এটা নম্বর দেয়নি বইতে। তাহলে 4 নম্বর দিয়ে আমরা লিখব যে তৃতীয়, এরকম লেখা যায় বইতে যেমন রয়েছে, তৃতীয় জ্যামিতিক আকারের পরিসীমা, পরিসীমা সমান সমান তাহলে কি করতে পারবে?
6 গুণ 6 করতে পারবে। 6 গুণ 6, 6 6 কত? 36 সেমি। হ্যাঁ, ওইভাবে যোগ যোগ না করে এই যদি বাহুর দৈর্ঘ্য সমান হয় আর সংখ্যা দিয়ে গুণ করলে হয়ে যায়। আর যদি দেখা যাচ্ছে কি কোনোটা ছোট বড় আছে, কোনোটা আছে 6, কোনোটা আছে 9, কোনোটা আছে 7, তখন কিন্তু তোমরা বাহুর সংখ্যা দিয়ে গুণ করলে হবে না। বুঝতে পেরেছো? ভালো করে শিখে নাও জিনিসগুলো। যে স্যার বলেছিলেন যে বাহুর সংখ্যার সঙ্গে দৈর্ঘ্য গুণ করলেই তো পরিসীমা বেরিয়ে যায়, কিন্তু যদি বাহুর সংখ্যা যখন সমান হবে, মানে বাহুর সংখ্যা সমান না, বাহুর দৈর্ঘ্য যদি সমান হয়, যেমন এখানে বাহুর সংখ্যা রয়েছে 6টি এবং দৈর্ঘ্য দেখেছি যে সমান রয়েছে, তখন এইগুলো আমরা বাহুর সংখ্যা দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে। কিন্তু যদি হ্যাঁ এই বাহু যদি এখানটায় যদি 7 থাকতো, এখানটায় 5, এখানটায় 3, তাহলে তো বাহুর দৈর্ঘ্য সমান নেই, তখন আমরা বাহুর সংখ্যা দিয়ে গুণ করলে হবে না, তখন আমাদের এইগুলো সব যোগ করে দিতে হবে। বুঝতে পেরেছো? এগুলো সব তখন যোগ করতে হবে। কিন্তু যখন দেখব আমরা যে বাহুর দৈর্ঘ্য প্রত্যেকটা সমান রয়েছে, তাহলে আমরা দেখব যে কয়টি বাহু রয়েছে, সেই বাহুর সংখ্যা দিয়ে বাহুর দৈর্ঘ্য গুণ করলে তবেই আমাদের পরিসীমাটা বেরিয়ে যাবে। কেমন? দেখো এখানে যেমন 5 রয়েছে, 5 রয়েছে, হ্যাঁ 13 রয়েছে, 30 রয়েছে, 13 রয়েছে। এক্ষেত্রে কিন্তু আমরা ইয়ে করলে হবে না, বাহুর সংখ্যা দিয়ে গুণ করলে হবে না, বাহুর সংখ্যা দিয়ে গুণ করলে হবে না, কারণ এই বাহুটা রয়েছে কত? 13, এই বাহুটা কি 13, এই বাহুটা 5, আবার এই বাহুটা কি 5? না 7, তাহলে এই বাহুটা কত? 7 কি না 20। তাহলে দেখেছো এক একটা বাহুর দৈর্ঘ্য এক এক রকমের দৈর্ঘ্য হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা এই বাহুর দৈর্ঘ্য দিয়ে যদি মানে সংখ্যা দিয়ে গুণ করি, তাহলে কিন্তু পরিসীমাটা পাবো না। বুঝতে পারছো? তাহলে এইটা আমরা করি। এক্ষেত্রে কি করতে হবে? এক্ষেত্রে এই সমস্তগুলো যোগ করতে হবে, তবেই আমাদের পরিসীমাটা বেরিয়ে যাবে এই ছবিটার। যেমন চতুর্থ জ্যামিতিক আকারের পরিসীমা, এইটা যদি পরীক্ষায় দিয়ে দেয় তোমাদের যে চতুর্থ জ্যামিতিক আকারের পরিসীমা নির্ণয় করো, বা এইরকম চতুর্থ তো বলবে না, এই চিত্রটা দিয়ে বলবে যে এই জ্যামিতিক আকারের পরিসীমা নির্ণয় করো। বইতে তো রয়েছে চতুর্থ কেন দিয়েছে, পরপর যেমন ত্রিভুজটা দেখিয়েছে একটা দুটো তিনটে এই চারটে ত্রিভুজটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, পরপর ওরা বলেছে চতুর্থ, তারপরে পঞ্চম, তারপরে ষষ্ঠ। বুঝতে পেরেছো? তাহলে এইটার আমরা দৈর্ঘ্য নির্ণয় পরিসীমা নির্ণয় করতে গেলে এই বাহুগুলোর দৈর্ঘ্য কি করব আমরা যোগ করে দেব। ঠিক আছে, তাহলে যোগ করে দাও, একটু লিখে নাও 5 নম্বর দিয়ে, আমরা একটু নম্বর দিয়ে লিখি। 5 নম্বর দিয়ে আমরা লিখব যে চতুর্থ জ্যামিতিক আকারের পরিসীমা। লেখো চতুর্থ জ্যামিতিক আকারের পরিসীমা। তাহলে কি বলেছি, সমস্ত বাহুর দৈর্ঘ্য যোগ করব। প্রথমে ধরো 13 সেমি লেখো, 13 সেমি, তারপরে যোগ দাও, তারপরে দাও 5 সেমি, যোগ দাও, দাও 7 সেমি, 7 সেমি যোগ 20 সেমি, 20 সেমি যোগ 7 সেমি যোগ 5 সেমি যোগ 13 সেমি, 13 সেমি যোগ 30 সেমি যোগ 30 সেমি। এগুলো সব যোগ করে যেটি হবে সেটি হলো আমাদের পরিসীমা। তাহলে আমরা প্রথমে পাতাবো, প্রথমে কত 13, তারপর 5 যোগ করব, 13 5 7 20, 20-র পরে 7, তারপরে আবার 5, তারপরে 13, তারপরে 30 যোগ করতে হবে। এবার যোগ করবে কত হয় দেখতে হবে। 5 আর এই 3 8, 8 আর 7 15, 15 আর 5 20, 20 আর হচ্ছে ধরো 10 30, 30-এর 0 হাতে কত থাকে 3, 3 আর 2 5, 6 7 আর 3 10, 100। তাহলে কত হলো 100 সেমি। এই তাহলে পরিসীমা চতুর্থ জ্যামিতিক আকারের পরিসীমা 100 সেমি, দেখেছো? তাহলে এইভাবে পঞ্চমটা ষষ্ঠটা করবে কেমন, পঞ্চমটাও ওইভাবে দেখো, পঞ্চমটা আমি করে দিচ্ছি, দেখো পঞ্চমটা। তাহলে লেখো, এটা নম্বর আমরা কত দেব, 6 নম্বর দেব। 6 নম্বর দিয়ে আমরা লিখব পঞ্চম জ্যামিতিক আকারের পরিসীমা। পঞ্চম জ্যামিতিক আকারের পরিসীমা সমান সমান, দেখো একটু চিত্রটা তোমাদের দেখিয়ে দিই। পঞ্চম কোণটা এইটা, এটা এখান থেকে এইটুকু দৈর্ঘ্য কত? 4 semi, 16 semi, 4 semi, 6 semi, 6 semi, 10 semi, 10 semi, 4 semi. এগুলো সব আমরা যোগ করে দিলেই পরিসীমাটা বেরিয়ে যাবে। তাহলে প্রথমে লেখো 4 সেমি, 4 যোগ 16 যোগ 4 যোগ 6 যোগ 6 যোগ 10 যোগ 10 যোগ 4, এত কি সেমি, সেমি লিখে দিলাম। তাহলে আমরা এবার যোগ করব, কেমন কত হয়? 10 আর 10 20, এই 10 আর 10 কত? 20, 20 আর এই দেখো 16 আর এই 4, এই 16 আর 4 কত? 20, 20 আর এই হলো 20, 20 আর 20 কত? 40। এই 10 মানে এই 20 আর এই 20 40, 40 আর এই 4, 6 আর 4 কত? 10, বা এই 6 আর 4 কত? 10, এইটাই নিয়ে নিই। তাহলে 40 আর 10 কত? 50, 50 আর 10 60। বুঝতে পেরেছো? এই দেখো এই তো 20 আর এই হলো 20, 20 আর 20 কত? 40, 40 আর এই 6 আর এই 4 কত? 10, 50, 50 আর এই 6 আর 4 10, 60, তাহলে 60 সেমি। তোমরা পাতিয়ে যোগ করে দেখবে, কোনো সমস্যা নেই। এবার 7 নম্বরে আমরা করব, পঞ্চমটা তো করে দিয়েছি, পঞ্চম জ্যামিতিক আকারের পরিসীমা। এবার আমরা ষষ্ঠ জ্যামিতিক আকারের পরিসীমা নিজে করি বলেছে। দেখো এই যে ষষ্ঠ, এইটা একদম শেষেরটা, এটাও সেই একই, বাহুগুলো সব যোগ করে দিলে হয়ে যাবে। তাহলে লেখো ষষ্ঠ জ্যামিতিক আকারের পরিসীমা, এটা করলেই হয়ে যাবে। ষষ্ঠ জ্যামিতিক আকারের পরিসীমা সমান সমান 22 যোগ দাও 4 যোগ 9 যোগ 11 যোগ 9 যোগ 4 যোগ 22 যোগ 4 যোগ 9 যোগ 11 যোগ 9 যোগ 4 যোগ 9 যোগ 4, এত কি সেমি লিখে দাও, এত সেমি, এত সেমি। এবার আমাদের যোগ করে দেখতে হবে কত। তাহলে প্রথমে কত দেখো আমরা পাতাচ্ছি 22, ধরো 9 আর 4 কত 13, 13 আর 11, এই 9 আর 4 13 নিয়েছি, 11টা নিয়েছি, 9 আর 4 কত 13, আর 22 আর 6 কত 22 আর 4, 22 আর 4 26, 26 নিয়েছি, আর 9, এই 9 আর 4 কত 13, আর 9 আর 11 কত 20। ব্যাস, একটু সংক্ষেপে করে মুখে মুখে যতটা করা যায় করিয়ে করে আমরা এখানে পাতিয়ে যোগ করে দিচ্ছি। দেখো তাহলে কত হচ্ছে 3 আর এই 6, 6 আর 3 কত 9, 9 আর এই 4, 9 আর 4 কত 13, 13 আর এই 5, 13 আর 5 13, 14 15 16 17 18, 18-র 8 হাতে থাকে 1, হাতের 1 ধরে নি 2 আর হাতের 1 3, 3 আর এই 1 কত 4, 4 আর 2 6, 7 8 9, 9 10 11, 118 সেমি। সব যোগ করে আমরা পেলাম 118 সেমি। তাহলে ষষ্ঠ জ্যামিতিক আকারের পরিসীমা 118 সেমি। তাহলে এই 18 সেমি এটাই আমাদের উত্তর হলো। তাহলে আমরা এই 15 অধ্যায়ের যে কিভাবে পরিসীমাটা নির্ণয় করতে হয় জ্যামিতিক আকারের চিত্রগুলি আমরা করে ফেলেছি। তাহলে পরবর্তী ভিডিওতে আমরা 16 অধ্যায় করব। তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কেমন?